ভালো জিনিসই ভালো টাকা দিয়ে কিনা লাগে। অনেকেই মনে হয় যে আপনি দামটা এত বেশি চাচ্ছেন, দামটা বেশি চার কারণ আমার দুধটা আছে রিগেল, মানসি বোতন বা আর একজনের বোতন নয় ছয় কওয়ার বোতর বয়সটা সেই আমার নাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, কোনো মুখ গল্প কথা চলবে না।
আমার যেটা রিগেল জিনিস রিগেল টাকা দিলে দেওয়া লাগবে আমার ঠেনে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
আমি তো সেই বয়স নাই যে আমি পনেরোশোর কয়া দিলাম বাড়ির যা সাতশো রইল।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে। আর উনি দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, তো সরাসরি সালাম কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে দয়া খুব আল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, এক এক সময় এক একটা জিনিস নিয়ে হাজির হচ্ছেন, একবার বকনা নিয়ে আগমন হচ্ছে, আবার গাভী নিয়ে।
হ্যাঁ, সব <clears throat> যেমন যেটা পাই আর কি, বুঝলেন। আর দ্বিতীয় কথা কি শোনেন, ব্যবসার কাম যেটা দুই হাজার লাভ হয় ওইটি কিনা লাগে, বুঝলেন।
আচ্ছা, যখন যেটা পড়তে মনে হয় কিনে ফেলেন আর কি, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন কাকা।
হ্যাঁ, কিনে ফেলাই। হ্যাঁ সবাই। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর এই যে হারোপাড়া, এটা কিন্তু কাকা এখন গাভী পাড়াই হয়ে গেছে।
হ্যাঁ, গাভী পাড়াই হওয়া গেছে, সারা বাংলাদেশের লোক সব জানে যে চৌবাড়ি হাড়োপাড়া গাভী পাড়া।
আচ্ছা আচ্ছা, গাভী কিনতে হলে এটাকে ছেড়ে কথা বলা যাবে না।
হ্যাঁ,
তো কাকা নতুন কালেকশনের আজকে কি অবস্থা?
নতুন কালেকশন আছে চারটে গরু কালেকশন দেখাবো।
চারটা গাভী দেখাবেন আজকে, কি কি জাতের গাভী থাকবে আর দুধের রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ, চারটে, একটা একটা জার্সি আর তিনটে হলস্টাইন ফিজিয়ান।
একটা জার্সি, তিনটা হলস্টেইন ফিজিয়ান।
ফিজিয়ান, হ্যাঁ, দুধের গাভী, চারটেই দুধের গাভী, চারটেই দুধের গাভী।
দুধের গাভী কি পাবে? চারটাই দুধের গাভী হবে। দুধের রেঞ্জটা নিচের দিকে কেমন আর উপরে কেমন?
দুধ আপনার আঠারো থেকে উনিশ লিটার পর্যন্ত থাকবে।
আঠারো উনিশের মধ্যে।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি বড় গাভী বলা যায়।
হ্যাঁ, না বড় গাভী।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে গাভীগুলাতে?
সুযোগ সুবিধা যেটা দুধের কথা বলতেছি, সরজমিনে আসবে, আমার বাড়ি থাকবি, সরজমিনে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা। আর কাকার মাধ্যমে আমি প্রেগনেন্ট গাভী খুব কম ওইরকম পাই নাই, বরাবরই দেখি বাচ্চা সহ।
না আমি শোনেন, অনেকেই গাব গরু নিতে চায় না বা অনেকেই বোঝে না, বাচ্চারা খালাস করা বোঝে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আবার অনেক সময় এমন রাত্রি হয় মানে লোকজন পাওয়া কঠিন, বুঝলেন।
আচ্ছা, যন্ত্রণা আছে কাকা।
হ্যাঁ, এই জন্য আমি হরিকে মানে গাব কিনি, নিয়ে এসে বাচ্চারা ডেলিভারি করে তারপর আমি অনলাইনে দিই।
আচ্ছা, যাতে দর্শক ভাইদের হাতে।
এটা দর্শক বাইরে সবাই চেনে বা জানে আমাকে যে আসলে আমি গাব গরু খুব কম দেই, বুঝলেন।
আচ্ছা, সেটাই কাকা, দীর্ঘদিন এই একই প্রসেসে বাচ্চা সহ গাভীগুলা বেশি অনলাইনে দিয়ে থাকেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে দেই।
তো কাকা গাভীর নিচের দিকে দাম কেমন হবে আজকে? যদি চারটা গাভী
নিচে চারটে নিচে বেতন ধরেন একটা গাভি থাকবে হলো পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশে গাভী পাবে। আচ্ছা, দুধ কেমন দিবেন ওইটাতে?
দুধ ওটা ধরেন আপনার বারো গ্যারান্টি থাকবে।
বারো গ্যারান্টি হবে বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
মাশাআল্লাহ কাকা, তাহলে তো একদম পর্দাই বলা যায়, গরিবের কালেকশনও হবে মনে হয়।
হ্যাঁ, একবার পর্তায়। হ্যাঁ, বুঝলেন।
আচ্ছা, তাহলে ওই উপরের দিকে আর কি জার্সিও বললেন, ওগুলার কি অবস্থা?
হ্যাঁ, ওগুলো খুব ভালো মানের গাভি।
আচ্ছা, তো কাকা তাহলে আর শুরুতে কথা না বাড়াই আমরা যেহেতু কালেকশন ভালো, সরাসরি কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
হ্যাঁ, সরাসরি কালেকশন।
সর্বপ্রথমে আমরা মোটামুটি একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম মাঝারির থেকে বড় বডি, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জার্সি, হলে জার্সিটা একবারে Original jersey.
জাত কি ধরবে এটার? আচ্ছা, একদম জার্সি, পিওর জার্সি হবে। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখান আমাদের, আপনারা তো অনেক অভিজ্ঞ কাকা।
বৈশিষ্ট্য, হ্যাঁ বৈশিষ্ট্য দেন, কানগুলো ছোট, ঘাড়ের লতাটা ধরেন কত লম্বা, আর চাম চোখা ধরেন যেটা বিস্কুট কালার সেইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাথার দিকেও বেশ ডিপ বা চোখও বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই না ফাইল, বুঝলেন, চোখগুলো বড় বড় বুঝলেন, এইটা হলো বয়োজ্যেষ্ঠ।
দাঁত বয়স কেমন চলে?
দাঁত হলো ছয়টা, ছয় দাঁত, একবারে রিগেল ছয় দাঁত।
ছয় দা, একদম লিগেল ছয়টা। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা পড়লো কাকা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা কাকা, একদম ভবিষ্যৎ গাভী হইছে।
না বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যৎ গাভী। দেখেন বাচ্চা মারবো তো নেই, জার্সি বাচ্চা।
বাচ্চা কি জাতের হইছে কাকা এটা?
হ্যাঁ কিন্তু কালারটা হয়েছে মানে কালো, তারপরে কালো থাকবে না নে, লালটে হওয়া যাবে।
জার্সি হবে না? আচ্ছা আচ্ছা, হালকা লালটে।
কেবল কেবল সহমার্থক জোর মিশে তো বুঝলেন।
আচ্ছা, বড় হওয়ার পরে চেঞ্জ হবে।
হ্যাঁ চেঞ্জ হবে।
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন চলে?
বয়স হয়েছে ধরেন রাত্রি বাচ্চা দিছে।
তাহলে তো একদম গেজা দুধ এখন কাকা,
হ্যাঁ মানে আপনার ওই ঘন্টা চারিক টাইম হয়েছে আর কি, চার ঘন্টা।
চার ঘন্টার মতো হয়েছে। আচ্ছা, এখন তো তাহলে গেজা টানতেছেন না?
হ্যাঁ গাজারটা
কেমন টানলেন গেজা?
একবার গালিছি বুঝলেন, তাও ধরেন আপনার পাঁচ ছয় লিটার মতন গালছি। আশা করবেন যে এই গরুটার আপনার যত কম পড়ে ধরেন আমার আইডিয়া ধরেন আঠারো উনিশটা দুধ থাকবে।
আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পরে আঠারো থেকে উনিশ।
যে হ্যাঁ আঠারো উনিশটার দুধ দোয়া নিয়ে যাবে যে কোনো দর্শক ভাই।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
একবার খুব শান্তশিষ্ট। হ্যাঁ মা বোনরা একবার দহন করতে পারে।
আচ্ছা, দেখি আপনি একটু নিজেই আমাদেরকে শান্তশিষ্টটা দেখান।
হ্যাঁ দেখেন আচ্ছা।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে, একটু দেখাই দেন আমাদের। কাকা, উলানে তো মনে হয় এখনো জায়গা এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম।
হ্যাঁ গাদি জায়গা বুঝলেন, গাদি জায়গা।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে জায়গা এখনো অনেক আছে।
হ্যাঁ গাদি জায়গা বুঝলেন।
আচ্ছা, তো এখন আসলে কাকা কয় লিটার দেখতে পারবে সারাদিনে গাজা?
আমি এখন দুই বেলা দিয়ে তো দুই তিন দিন পর আছে বুঝলেন, দুই বেলা দিয়ে সতেরো আঠারো লিটার দুধ আমার বাচ্চা দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সতেরো থেকে আঠারো লিটার দুই বেলা দিয়ে এখন দেখতে পারবে।
হ্যাঁ
আর এই যে আপনি একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
কিচ্ছু বলবি না বুঝলেন, আর এত শান্তশিষ্ট বুঝলেন, বুঝলেন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট কাকা। এই যে এই দিক দিয়ে নাড়াচাড়া করলেও মানে কিছুই বলে না, উলানের যে র্যাক।
হ্যাঁ কিচ্ছু বলবি না বুঝলেন।
আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় এই বিয়ানে গ্যারান্টি কেমন হবে?
আঠারো উনিশটা গ্যারান্টি থাকবে, উনিশটা গ্যারান্টি।
আঠারো থেকে উনিশের গ্যারান্টি। আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন?
দাম বেশি চাবো না, দাম চাচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার রিগেল, উনিশ লিটার, আঠারো।
এক লক্ষ নব্বই একদম লিগেল, উনিশ লিটার গ্যারান্টি আঠারো। আচ্ছা, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আসবে, সরজমিনে এসে দুধ মিলায় নিয়ে যাবে।
হ্যাঁ
একটু কথা বা সম্মানী কি হবে এখানে?
যত সামান্য কম বেশি হবে, মানে আলোচনা স্বাভাবিক, বেশি না।
আচ্ছা, ওই খুব বেশি না, হালকা একটু।
আমি তখন হ্যাঁ আমি দাম বেশি চা গরু বেশি না। দ্বিতীয় কথা, যে কোনো দর্শক বাইরে আমার ঠানে নিবি, দুধ এসে দোয়া দেখে শুনে নিয়ে যাবি।
আচ্ছা, দুধের দিক থেকে একদম শতভাগ আর কি।
সজল বাগ।
আচ্ছা, তো কাকে এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার এটা দেখাই।
হ্যাঁ দেখেন,
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম বিগ বডির গাভী বলা যায়।
হ্যাঁ এটা বিগ বডি গাবি।
আচ্ছা, এই প্রথমটা জার্সিও ছিল বিগ বডি, এটাও মোটামুটি বিগ।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, প্রিন্টে সাদা বেশি পাইছে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান।
জাত কি ধরবো এটা আমরা? হলস্টেইন ফিজিয়ান জাত। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা এটা দুই দাঁত বয়স হচ্ছে, দুই দাঁত বয়স হচ্ছে, একবারই আন গাবি।
দুই দাঁত, একদম ইয়াং গাভী। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী এত বড় হইছে।
হ্যাঁ এতবার।
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ডের বাচ্চা মনে হয় না?
হ্যাঁ না বকনা বাচ্চা আল্লাহ দিছে।
সান্না বকন বাচ্চা কাকা এটা? ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ গাবি।
আচ্ছা, অনেকেই কাকা এই ভবিষ্যৎ গাভী সহ গাভী খোঁজে, কারণ বকনা বাচ্চা থাকলে কি খামারটা আর একটা গাভী তৈরি হয়।
হ্যাঁ আর একটা আইডিতে পার্সেন্টেজ মায়ের থেকে বাচ্চার পার্সেন্টটাই বেশি, বেশি সরে।
পার্সেন্টেজ কোনটাতে বেশি, বাচ্চা না মায়ে? বেশি সরেস না? আচ্ছা, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ কাকা।
হ্যাঁ বাচ্চার বয়স হয়েছে তিন দিন, তিন দিন একবারে গেজা।
বয়স কেমন চলে বাচ্চাটার? তিন দিন, তাহলে তো গেজাই বলা যায়। আর বাচ্চাটার কোয়ালিটি তো কাকা বেশ সুন্দর বাট।
হ্যাঁ একবার সুন্দর বাচ্চা।
তো এখন গেজা কেমন টানতেছেন আপনি তিন দিনে?
এ গো যে কোনো দর্শক বাইরে আসলে ফেরে বুঝলেন, দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে হলো পনেরো থেকে ষোলো লিটার গ্যারান্টি, ষোলো লিটার গ্যারান্টি।
পনেরো থেকে ষোলো গ্যারান্টি। আর প্রথম রাউন্ডের গাভীর থেকে পনেরো লিটার দুধ মানে কাকা কিন্তু অনেক দুধ।
হ্যাঁ অনেক অনেক দুধ।
আচ্ছা, এগুলা দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা দেখা গেলো যে আরো।
হ্যাঁ কেরমে কেরমে বাড়বে, বোধ বউয়ের সাথে ধরেন এই গুণে ছাব্বিশ সাতাশ লিটার দুধ তিন বিয়ে না কালে যা আল্লাহ দিলে সুস্থ।
আচ্ছা আচ্ছা, যদি এই প্রথম রাউন্ডের একটা গাভী দেখে শুনে কিনতে পারে ইনশাল্লাহ ফিউচারে আর মনে হয় কিছু দরকার হয় না।
হ্যাঁ দরকার হয় না, একবার খুব শান্তশিষ্ট, একবারে বাট মোহর।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখি আপনি একটু নিজে আমাদেরকে একটু শান্তশিষ্টটা দেখাই দেন।
হ্যাঁ বাট মোহর ভিতরে যে চুষপিনি তা কিছু করবেন না।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, দেখি ভাই একটা একটা করে একটু স্পষ্ট করে দেখাইতে বলেন কাকা আমাদের।
হ্যাঁ দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, যে প্রথমটা তো একদম ক্লিয়ার দেখলাম, পরের গুলা দেখি।
ক্লিয়ার।
মাশাআল্লাহ, এটাও একদম র্যাক ধরেই দুধ বের হচ্ছে। সামনের দুইটা দেখাই দেন একটু। মাশাআল্লাহ, দেখছি বাছুর যেটা খাচ্ছে এটা একটু দেখান আমাদের। চারটাই একশো একশো ক্লিয়ার, আর কোনো রশি টসির কিছু দরকার হচ্ছে না, একদম রাস্তার উপরে দেখাই দিচ্ছেন কাকা।
না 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 দরকার নেই।
এটা থেকে তাহলে গ্যারান্টি থাকবে
পনেরো থেকে ষোলো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
পনেরো থেকে ষোলো সারা বাংলাদেশ। দাম কেমন রাখবেন গাভী বাচ্চা মিলায়ে?
এ গাড়িটার দাম চাচ্ছি হলে আপনার এক লাখ পঁচাশি হাজার, পঁচাশি চাওয়া দাম, যত সমান একটু।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। আচ্ছা, এখানে কথা বলা যাবে মনে হয় একটু না? আচ্ছা, হালকা একটু দরদাম করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে কাকা। চলেন তিন নাম্বারেরটা দেখাই।
হ্যাঁ দেখেন,
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো কাকা লাল সাদা রঙের ছাপ।
হ্যাঁ হ্যাঁ লাল সাদা।
আচ্ছা, বডি মাঝারির থেকে হালকা একটু বড় হবে। জাত কি ধরবো এটা কাকা?
হ্যাঁ এটা হলো হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, তবে হালকা জার্সির বিট থাকতে পারে মনে হয় না?
হ্যাঁ জার্সির বিট আছে বুঝলেন।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত হচ্ছে, চার দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, না বকনা বাচ্চা।
চার দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা? প্রথম রাউন্ড বাচ্চা। সঙ্গের বাচ্চাটা কাকা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ ভবিষ্যতে গাবি।
বাচ্চা কি জাত পাইছে কাকা?
বাচ্চাটা হচ্ছে জার্সি বাচ্চা, একবারে জার্সি কপাল।
আচ্ছা, একদম জার্সি না? আচ্ছা, এগুলাই হচ্ছে কপাল, মানে যে যে রকম বীজ দিবে ওটার থেকে তো ওই রকমই বের হবে।
হ্যাঁ হ্যাঁ ওইরকমই পাবে।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটা বয়স হয়েছে আজ ধরেন তিন দিন হবে নি, তিন দিন।
তিন দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি গেজাই বলা যায় এখন অব্দি।
হ্যাঁ গেজাই
কেমন টানতেছেন গেজা?
মোটামুটি ধরেন যে কোনো দর্শক বাইরে আসলে পারে দুই বেলা দিয়ে গোডর তেরো চোদ্দ লিটার দুধ আমার গ্যারান্টি থাকবে।
রানিং আসলে এই দুধটা এখন দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, আর দুধ কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ দুধ তো অবশ্য দুই একশোর আরো বাড়বে বুঝলেন।
আচ্ছা, খাওয়া দাওয়া পরিচর্যার উপরে আর একটু দুধ বাড়তে পারে না?
হ্যাঁ আর একটু বাড়বে।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় গ্যারান্টি সহ তেরো লিটারের গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এ গাভিটার দাম চাচ্ছি আমি এক লাখ পঁচপান্ন হাজার টাকা, পঞ্চান্ন, বাচ্চা সহকারে তেরো, একবারে মানে খুব পর্তা দিয়ে দেবো।
এক লক্ষ পঞ্চান্ন হাজারে বাচ্চা সহ তেরো। মাশাল্লাহ, এটা তো কাকা ভালো পড়তায়। আচ্ছা সেটাই কাকা, যারা কিনবে আসলে কাকাদের এখানে ওই রকম বার্গেনিং কোনো জায়গা নাই।
না আসে সরজমিনে আসে, আমি তো বলি যে দর্শক বাইরে আসে সরজমিনে দুধ দোয়া দেহে নিয়ে যাবেন, নিজের মতন হয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, নিজের মতো যাচাইয়ের জন্য জায়গা আছে আর কি। তো কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম লিগেল ভরপুর মাঝারি বডি বলা যায়, একদম সাদা কালোর ছাপ কাকা।
হ্যাঁ হ্যাঁ
জাত কি ধরবে এটার?
হ্যাঁ সাদা, এটা হলস্টাইন ফিজিয়ান মাজারে।
আচ্ছা, একদম মাঝারি ভরপুর মাঝারি বডির একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ ফিজিয়ান, এটা হলো চার দাঁত বয়স হচ্ছে, চার দাঁত বয়স হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁত বয়স। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। সঙ্গের বাচ্চা কাকা এটা সান্না বকন।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না, একদম নাভি সহ কাকা।
হ্যাঁ, বাচ্চাটা বাচ্চাটা হইলো আপনার দেশাল বাচ্চা বললেই চলে, বাহামেয়া, বাহাম বাহামে।
জাত কি ধরবো এটার? জি, দেশাল বা বাহমা যে যেমন ধরবে ইনশাল্লাহ, যার যা মাথায় মনে হয় যে ধরা উচিত বিবেকে সে সেটা ধরে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে বাচ্চাটা বয়স হয়েছে আজ ধরেন দুই দিন হবে, দুই দিন।
বয়স কেমন হয়েছে? নাভি দেখা যায়। আচ্ছা, দুই দিন হবে। আর গাভী লিগেল একদম মাঝারি বডির গাভী, আমি বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ,
তো এটার থেকে কাকা এখন কেমন টানতেছেন দুধ?
এ গাভীটার ধরেন দুধ পাবি হলো দশের থেকে বারো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি শুরুতে যে একটা গরিব মানুষের কালেকশন বললেন, এটাই সেইটা না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই সেইটাই দশ লিটার গ্যারান্টি থাকবে দুই বেলা।
আচ্ছা, লিগেল গ্যারান্টি কয় লিটার হবে? আচ্ছা, বারো লিটার বাদ, উপরের দুই লিটার বাদ।
হ্যাঁ
আচ্ছা, একদম দশের সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশে দশ গ্যারান্টি।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে কাকা?
হ্যাঁ, একবার খুব শান্তশিষ্ট, বুঝলেন?
এই ছোট ছোট দামের গাভীগুলা না গরিব মানুষগুলা বেশি কিনে, এমনি শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, একবার খুব শান্তশিষ্ট, বুঝলেন, খুব শান্তশিষ্ট।
দেখি একটু দেখাই দেন আমাদের, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, যে উলান পালানের কোয়ালিটি ইনশাল্লাহ যারাই আসবে সরজমিনে এখন আসলে কয় লিটার দুধ দেখতে পারবে,
হ্যাঁ, দশ দুধ দোয়াল নিয়ে যাবে।
মিলায় নিতে পারবে।
হ্যাঁ,
তো কাকা এইটার দাম কেমন রাখবেন?
এ গাভীটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ দশ।
বাচ্চা সহকারে দশ।
কাকা তিনটা গাভীতে কোনো কথা বলি নাই, এটাতে কি একটু কমাই দেওয়া যায় না? একটা ফিক্সড রেটের মতো দেখাই, যত সামান্যর কোনো জায়গায় নেই, মানে কোনো দামাদামির জায়গায় দিব না, একবারে ফিক্সড দাম বলে দেন।
একটু যত যত সামান্য একটু কম বেশি করা যাবে। আচ্ছা বলেন আপনি দেখি।
আচ্ছা, পাঁচ হাজার কমাই দেন, ছোট গাভী আর কি বলবো, যে এক একবারে ফিক্সড।
চল্লিশ। আচ্ছা নেন। আচ্ছা হলো ফিস চল্লিশ দাম।
আচ্ছা মাশাল্লাহ কাকা মানছেন, এতেই আমরা খুশি। যারাই নিবে ইনশাল্লাহ সরজমিনে এসে গাভী দেখে সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আর দ্বিতীয় কথা, একবার সস্তা দামের গাভি, কারণ হচ্ছে একটা জাতমান ভালো একটা বকনা কিনতে গেলে ফের তার টেয়া লাগে আপনার এক লাখ, বুঝলেন?
আচ্ছা, এটা গাভী পাচ্ছে, সাথে বাচ্চা পাচ্ছে, আবার দুধ পাচ্ছে, ইনশাল্লাহ সকল কিছু বিচার বিশ্লেষণ করে ইনশাল্লাহ নিয়ে নিবে।
সাথে বাচ্চা পাচ্ছে, সাথে দুধ পাচ্ছে, বুঝলেন? হ্যাঁ,
তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আমি নাম্বারটা যদিও দিয়ে দেবো, আপনার মুখে বলেন।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
হ্যাঁ, সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ, যে কোনো সময় কল দিলে ফের পাবে।
আচ্ছা কাকা, একদম আপনারা তো দীর্ঘদিন যাবত এগুলা নিয়েই করতেছেন কাজ, সবাইকে যদি কোনো সতর্কমূলক মেসেজ বা পরামর্শ।
শোনেন, আসলে রিগেল জিনিসটা আসলে ভালো মানুষ চেনে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আসলে ভালো জিনিসই ভালো টাকা দিয়ে কিনা লাগে। অনেকেই মনে হয় যে আপনি দামটা এত বেশি চাচ্ছেন, দামটা বেশি চাওয়ার কারণ আমার দুধটা আছে রিগেল, মানসি বোতন বা আর একজনের বোতন নয় ছয় কর বোতল, বয়সটা সেই আমার নাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো মুখ গল্প কথা চলবে না।
আমার যেটা রিগেল জিনিস রিগেল টাকা দিলে যাওয়া লাগবে আমার ঠেনে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
আমি তো সেই বয়স নাই যে আমি পনেরোশোর কথা দিলাম বাড়ির যা সাতশো হলো, সেই বয়সটা তো আমার নাই রিগেল।
আচ্ছা, এই জায়গাগুলো নাই। আচ্ছা, যা হবে একদম লিগেল তথ্য। আচ্ছা
এই জন্যই দুধটা বা টাকাটা বেশি দিয়ে কিনা লাগবে, রিগেল জিনিস কিনতে লাগলে টাকাটা বেশি লাগবে, বুঝলেন?
আচ্ছা, তো কাকা আর কথা বাড়ালাম না, ইনশাল্লাহ আমরা একদম লাস্ট অব্দি চলে আসছি। তো ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে আসলে তো কথা হবে।
হ্যাঁ অবশ্যই, আল্লাহ বাঁচালারে দোয়া করেন আমার জন্যই, সবার যাতে আবার আসতে পারি।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।